সব আমি আল্লাহ দেই। দেওয়ার পর ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুল, হে আমার বান্দারা, তোমরা দুনিয়াতে যত মানুষ আছো, যত জিন ইনসান যা আছো, আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠাইলাম, যাদেরকে পাঠাবো, সবাই যদি ভালো হয়ে যাও, ভালো মানুষ হয়ে যাও, মনে কি করছো আমি আল্লাহর লাভ? না না না, মা জাদা যালিকা ফি মুলকি শাইআ, আমার রাজত্বের কিছু বাড়বে না। দুনিয়া সব ভালো হয়ে গেল, আমি আল্লাহর কোনো লাভ নাই। ওয়া ইবাদি সায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। وقال النبي صلى الله عليه وآله وسلم الظلم ثلاثة أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. गो तेरे निगाहों में खतावार रहे हैं, गो तेरे निगाहों में खतावार रहे हैं, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। गफ्फारी व क़ह्हारी व कुद्दूसी व जबरूत, गफ्फारी व क़ह्हारी व कुद्दूसी व जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान, ये चार अनासर हो तो बनता है মুসলমান। হামসা জিবরিল আমি বান্দায়ে খাকি, হামসা জিবরিল আমি বান্দায়ে খাকি, है उसका नशीमन न बुखारा न बदख्शा, है उसका नशीमन न बुखारा न बदख्शा। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি কামরাঙ্গীরচর থানা শাখা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের প্রধান অতিথি নায়েব আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তাআলা, দিগার হযরত ওলামা ইকরাম, জালেমদের ঠিকানা কষ্টের ঠিকানা। জুলুম এই শব্দটা বড় মারাত্মক একটি শব্দ। যদিও জুলুম শব্দটা দেখতে খুব ছোট, আরবিতে জুলুম শব্দটি লিখতে তিনটি অক্ষর হয়, জ লাম মিম, কিন্তু এর ভয়াবহতা, এর শাস্তি খুবই মারাত্মক। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আস-সিলসিলাতুস সহিহা উনিশশো সাতাশ নম্বর হাদিস, নবীজি বলেন জুলুম তিন প্রকার। আজ-জুলমু সালাসা, জুলুম তিন প্রকার। এক নাম্বার ফাজুলমুন লা ইয়াতরুকুহুল্লাহ, এমন জুলুমের ব্যাপারে আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। এক নাম্বার জুলুমের ব্যাপারে আল্লাহ ছেড়ে দেয় না। জুলুম যেই জুলুম আল্লাহ তাআলা মাফ করেন না। ওয়া যুলমুন ইউগফার। তিন নাম্বার এমন জুলুম যেই জুলুমের ব্যাপারে আল্লাহ যাকে চান তাকে মাফ করে দেন। এক নাম্বার জুলুম আল্লাহ মাফ করে না, দুই নাম্বার আল্লাহ জুলুম মাফ করে দেয়, তিন নাম্বার এমন জুলুম যেই জুলুম আল্লাহ নিজে ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। এক প্রকার জুলুম যেই জুলুম আল্লাহ মাফ করেন না। কি সেই জুলুম? রাসূল আরবি বলেন, ফাআম্মা যুলমুল্লাযী লা ইয়াগফির আশ-শিরকু লা ইয়াগফিরুহুল্লাহ। এক নাম্বার জুলুম তিন প্রকার। এক নাম্বার এমন জুলুম যেই জুলুম আল্লাহ মাফ করেন না। পয়গম্বর বলেন, হে উম্মত, ওই জুলুমটার নাম হলো শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা। এই আল্লাহর সাথে শিরিক যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। সূরা লোকমান তেরো নম্বর আয়াত, লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেন, ও সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও সন্তান হে আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক এটা ভয়ঙ্কর একটা জুলুম। তাহলে এক নম্বর জুলুমের নাম শিরিক করা। শিরিক মানে আল্লাহর মতো আল্লাহ আরেকজন আছেন, আল্লাহর ক্ষমতার মতো আর কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরক। এই শিরিক যারা করবে তারা মুশরিক। আল্লাহ বলেন ফাইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করবে ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই মুশরিকের উপর জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, ওই বান্দার ঠিকানা হবে জাহান্নাম। তাহলে এক নাম্বার জুলুমের নাম শিরিক করা, এই জুলুম আল্লাহ মাফ করবেন না। দুই নাম্বার এমন জুলুম যেই জুলুমের ব্যাপারে বান্দা যদি আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ মাফ করে দিবেন। কি জুলুম? ওয়া আম্মা যুলমুল্লাযী ইয়াগফির, এমন জুলুম যেই জুলুম আল্লাহ মাফ করে দেয়, সেই জুলুম হচ্ছে ফাজুলমুল আবদি ফীমা বাইনাহু ওয়া বাইনা রাব্বি, যা আল্লাহ এবং তার বান্দার মাঝে, অর্থাৎ বান্দা শিরিকের পর যত গুনাহ আছে, সগীরা গুনাহ, বান্দা যে অন্যায় করে গুনাহ করে, গুনাহ করার কারণে বান্দা নিজের উপর নিজেই জুলুম করে, এই জুলুমের কারণে আল্লাহর কাছে বান্দা শাস্তি পেতে হবে। হ্যাঁ, বান্দা যদি তওবা করে ফেলে আল্লাহ তাআলা এই জুলুম মাফ করে দেয়। সূরা নিসা একশত দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মাইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসা, অগলাম, আমার যেই বান্দা বদ আমল করবে, খারাপ কাজ করবে, ওয়া ইয়াজলিম নাফসা, নিজের নফসের উপরে জুলুম করবে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, এরপর আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, ওই বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়া হিসেবে বান্দা আল্লাহকে পাবে। ক্ষমা আর দয়ার কারণে আল্লাহ এমন জুলুম আল্লাহ বান্দা থেকে মাফ করে দেয়। তাহলে প্রথম দুই প্রকার, এক নাম্বার আল্লাহ মাফ করে না, দুই নাম্বার আল্লাহ মাফ করে দেয়। এবার আরেক প্রকার জুলুম, আল্লাহ শিরিক এমন জুলুম যেটা আল্লাহ মাফ করে না। ঠিক কোন বান্দা যদি খালেস নিয়তে তওবা করে এই শিরিক আল্লাহ আবার মাফ করে দিবেন। তবে তৃতীয় আরেকটা জুলুম আছে, যেই জুলুম আল্লাহ তো আল্লাহ তাআলা এই জুলুমের ব্যাপারে মাফ তো করবেনই না, আল্লাহ এর ব্যাপারে কখনো ছাড়ও দিবেন না।
বলতেছিলাম জুলুম হলো তিন প্রকার। এর মধ্যে প্রথম দুই প্রকার আল্লাহ মাফ করে, আরেক প্রকার আল্লাহ মাফ করে না। আরেক প্রকার জুলুম হলো আল্লাহ মাফ করেন না, মাফ তো করেনই না, বরং আল্লাহ ছেড়েও দেন না। সেটা কি? সেটা হচ্ছে নবীজি বলেন, ওয়া আম্মা যুলমুল্লাযী লা ইয়াতরুক, এমন জুলুম যেই জুলুম আল্লাহ তাআলা ছেড়ে দেন না, সেটা হচ্ছে ফাজুলমুল ইবাদ। কোন মানুষ যদি এক মানুষ অন্য মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, এক মানুষ অন্য মানুষকে কষ্ট দেয়, এক মানুষ অন্য মানুষকে যদি কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে, ইশারার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, আচরণের মাধ্যমে, লেনদেনের মাধ্যমে, যেই কোনো মাধ্যমে কষ্ট দেয়, ওই কষ্ট দেওয়ার নাম হলো জুলুম। ফায়াক্তাসুল্লাহ লিবাদিহিম মিন বাদিন, আল্লাহ তাআলা এই জুলুম যে করবে, এই জুলুমের শাস্তি আল্লাহ তাআলা জালেম থেকে মাজলুমকে দিয়া দিবেন। এই জুলুম করাটা বড় মারাত্মক জুলুম। শেষের জুলুমে আল্লাহ তাআলা নিজের হাতে, নিজের কাছে না, আল্লাহ চাইলে মাফ করতে পারেন সবই, কিন্তু আল্লাহ করবেন না, করবেন তো নাই, বরং আল্লাহ ছাড়ও দিবেন না। সেটা হচ্ছে জুলুম করা, অন্যায়ভাবে মানুষের উপরে অত্যাচার করা, অবিচার করা। কোন জালেম যদি এই নিয়ত করে আমি ক্ষমতা অর্জন করেছি, আমি আমিও জুলুম করব, তাহলে ওই জালেমকে আগের জুলুমকারীর থেকে আল্লাহ আরো ভয়ানক শাস্তি দিবেন। মুসলিম শরীফের পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم فيما يروي عن ربه عز وجل, আল্লাহ বলেন, ও নবী জানা দেন, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, ও আমার বান্দারা, জুলুম করা আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আসমান জমিনের মালিক আমি আল্লাহ, এত ক্ষমতার মালিক আমি আল্লাহ, এত ক্ষমতার মালিক হওয়ার পরেও আমি আল্লাহ জুলুম করা নিজের উপর হারাম করলাম। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, তোমরা এক মানুষ অন্য মানুষের উপরে জুলুম করবা, এটাও আমি আল্লাহ তাআলা হারাম করে দিলাম। জুলুম করা আল্লাহ নিজের উপর হারাম করে নিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা কয় টাকার মালিক হয়েছো, তোমাদের উপর আমি আল্লাহ, তোমরা কিভাবে জুলুম করো। এবার আল্লাহ তাআলা খুব মায়া করে বলতেছেন, ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতু ফাস্তাহদুনি আহদিকুম, হে আমার বান্দারা, তোমরা সবাই ছিলে পথভ্রষ্ট, আমি আল্লাহ যদি পথ না দেখাই, অতএব তোমরা আমার কাছে হেদায়েত চাও, আমি আল্লাহ হেদায়েত দান করব। ওয়া ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন, হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত থাকতা, ইল্লা মান আতআমতুহু, আমি আল্লাহ যাকে খানা খাওয়াই সেই রিজিক পাও, ফাস্তাতইমুনি উতইমুকুম, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। ওয়া ইবাদি কুল্লুকুম আরুন, হে আমার বান্দারা, তোমরা সবাই কাপড় ছাড়া উলঙ্গ থাকতা, ইল্লা মান কাসাউতু, আমি আল্লাহ যদি কাপড় না পরাই, ফাস্তাকসুনি আকসুকুম, আমি আল্লাহর কাছে পোশাক চাও, আমি আল্লাহ তোমাদেরকে পোশাক দিব। ও আমার বান্দারা, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, তোমরা দিনের বেলাও গুনাহ করো, তোমরা রাতেও গুনাহ করো। ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তোম আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করি, আমার কাছেই মাফ চাও, আমি আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ খাওয়াই, আমি আল্লাহ রিজিক দেই, আমি আল্লাহ হেদায়েত দেই, সব আমি আল্লাহ দেই। দেওয়ার পর ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুল, হে আমার বান্দারা, তোমরা দুনিয়াতে যত মানুষ আছো, যত জিন ইনসান যা আছো, আদম থেকে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠাইলাম, যাদেরকে পাঠাবো, সবাই যদি ভালো হয়ে যাও, ভালো মানুষ হয়ে যাও, মনে কি করছো আমি আল্লাহর লাভ? না না না, মা জাদা যালিকা ফি মুলকি শাইআ, আমার রাজত্বের কিছু পারবে না। দুনিয়া সব ভালো হয়ে গেল, আমি আল্লাহর কোনো লাভ নাই। ওয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, হে আমার বান্দারা, তোমরা সবাই যদি কানু আলা আফজারি কলবি রাজুল, সবাই যদি খারাপ হয়ে যাও, মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ, আমার রাজত্বের সামান্য কমবে না। তাহলে।